নমস্কার, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, অন্যান্য মাসের ন্যায় april মাসে কী কী সবজি চাষ করতে হবে সে সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ইতিমধ্যে গরম চলে এসেছে এবং এই সময় goromer sobji chas করতে হবে। আর এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে তাদের জন্য যারা april মাসে বা goromer sobji chas করতে চান। এই জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, april মাসে সবজি চাষের প্রথমেই আছে শশা। আপনারা এই সময় শশার বীজ বপন করতে পারেন, খুব ভালো ফলন হবে। আর এই সময় যদি শশার বীজ বপন করা হয় তাহলে এতে রোগ পোকার আক্রমণ খুবই কম হবে এবং আপনারা খুব সহজেই শশা চাষ করতে পারবেন। ছাদ বাগানে বা মাটিতে আপনারা খুব সহজেই এই শশা চাষ করতে পারেন। এজন্য আজই শশার বীজ বপন করে দিন। দ্বিতীয় নম্বরে যে সবজি করতে পারেন সেটা হচ্ছে পেঁপে। আপনারা এই সময় পেঁপের চারা রোপণ করতে পারেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। বন্ধুরা, কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আর খুব সহজে আপনারা পেঁপের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। এরপরে আছে মরিচ। আপনারা এই সময় বর্ষাকালীন মরিচের চারা বপন করতে পারেন, খুব ভালো হবে এবং এই সময় আপনারা মরিচের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। মরিচ চাষ সম্পর্কে প্রচুর ভিডিও দেওয়া আছে, কিভাবে ফলন বৃদ্ধি করতে হয়, কিভাবে চাষ করতে হয় এবং কোন মাটিতে চাষ করার জন্য উপযুক্ত ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। এই জন্য এই চ্যানেলটি ভিজিট করে দেখবেন। এরপরে আছে বেগুন। আপনারা এই সময় বেগুনের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা তৈরি করতে পারেন। বেগুন চাষের সেরা সময় হলো এখন। আপনারা এখন থেকেই বেগুনের বীজ থেকে চারা তৈরি করতে পারেন বা চারা রোপণ করতে পারেন। আর এই ভিডিওতে দেখানো সব সবজিগুলি আপনারা ছাদ বাগানে বা টাবে খুব সহজেই চাষ করতে পারেন। এরপরে আছে উচ্ছে বা করলা। এই সময় উচ্ছে বা করলার বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এবং খুব সহজেই এটিকে চাষ করা যায়। তেমন কোনো অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন হয় না, আপনারা খুব সহজেই এটি চাষ করতে পারেন। এরপরে যে সবজিটি সেটি হচ্ছে বরবটি। আপনারা এই সময় খুব সহজেই বরবটি চাষ করতে পারেন এবং april মাসে বরবটি চাষের উত্তম সময়। আপনারা এই সময় বরবটি চাষ করতে পারেন। আর বরবটিতে রোগ পোকার আক্রমণ খুবই কম হয়, এজন্য আপনারা খুব সহজেই এটি চাষ করতে পারবেন। বন্ধুরা, এরপরে আসছে মিষ্টি কুমড়া। আপনারা এই সময় মিষ্টি কুমড়ার বীজ বপন করতে পারেন বা চারা রোপণ করতে পারেন। খুব সহজেই মিষ্টি কুমড়া চাষ করা যায়। আর এই সম্পর্কে অনেক ভিডিও আছে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আর মিষ্টি কুমড়া আপনি বারো মাস চাষ করতে পারবেন। এরপরে আছে চাল কুমড়া। আপনারা এই সময় চাল কুমড়ার বীজ বপন করতে পারেন, খুব সহজেই চাষ করা যায় আর এতে রোগ পোকার আক্রমণ নেই বললেই চলে। শুধুমাত্র মাছি পোকা দমন করতে হবে, তাহলে চাল কুমড়া গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। আর একটু সার প্রয়োগ করলে বাম্পার ফলন অবশ্যই হবে এবং এটি আপনি april মাসে চাষ করতে পারবেন। এরপর আছে তরমুজ। আপনারা april মাসে তরমুজ চাষ করতে পারবেন। বাজার থেকে কেনা তরমুজের বীজ বপন করে দিন, তা থেকে চারা তৈরি হবে এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন। ছাদ বাগানেও আপনি তরমুজ চাষ করতে পারবেন। তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিন এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে আছে পুঁই শাক। আপনারা এই সময় পুঁই শাকের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। এতে একটি বীজও নষ্ট হবে না, প্রত্যেকটি বীজ থেকে চারা তৈরি হবে। আর প্রয়োজন হলে আপনি পুঁই শাকের চারা রোপণ করতে পারেন, দুইভাবেই ভালো ফলন হবে। april মাস হলো পুঁই শাক চাষের জন্য সেরা সময়, তাই আপনি অবশ্যই এই সময় চাষ শুরু করে দিতে পারেন। এরপরে আছে ধুন্দল। আপনারা এই সময় ধুন্দল চাষ করতে পারেন। অবশ্যই মিষ্টি ধুন্দলের বীজ বপন করবেন, কারণ দুটি ভ্যারাইটি আছে, একটি মিষ্টি, অপরটি তিতা। এই যদি তিতা ভ্যারাইটি বপন করেন তাহলে সেটা কখনোই খেতে পারবেন না, খেতে খুবই কষ্টকর হবে। তাই মিষ্টি ধুন্দলের বীজ বপন করে দিন। খুব সহজেই আপনারা april মাসে ধুন্দল চাষ করতে পারবেন। এরপরে আছে ঝিঙে। april মাসে আপনারা ঝিঙের বীজ বপন করতে পারেন, এতে খুব ভালো ফলন পাবেন এবং সহজে ঝিঙে চাষ করা যায়। ছাদ বাগানেও ঝিঙে চাষ করা সম্ভব। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই আজই ঝিঙের বীজ বপন করে দিন। এরপরে আছে চিচিঙ্গা। আপনারা এই সময় চিচিঙ্গার বীজ বপন করতে পারেন। খুব সহজেই চিচিঙ্গা চাষ করা যায়। april মাসে চিচিঙ্গা চাষের জন্য সেরা সময় এবং গরমকাল জুড়েই আপনারা চিচিঙ্গার বীজ বপন করতে পারবেন। বর্ষাকালেও এটি ভালো হয়, তাই এখন থেকেই চিচিঙ্গা চাষ শুরু করে দিন। এরপরে আছে পাট শাক। আপনারা এই সময় পাট শাক চাষ করতে পারবেন। শুধুমাত্র বীজ বপন করে দিলেই প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। ইতিমধ্যে পাট শাক শুরু চাষ শুরু হয়ে গেছে, তাই আপনারা চাইলে এখন থেকেই চাষ শুরু করে দিতে পারেন। তবে খুব সহজেই পাট শাক চাষ করা যায়। চৈত্র মাস থেকেই পাট শাকের বীজ বপন করতে পারবেন। এরপরে আছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এই সময় ঢ্যাঁড়সের বীজ বপন করতে পারেন খুব সহজেই। এটি চাষ করা যায়, তবে একটি বিশেষ ধরনের পাকা ঢ্যাঁড়স গাছে আক্রমণ করে, যা পাতাগুলো মুড়িয়ে দেয় এবং খেয়ে ফেলে। এর জন্য সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করলে পোকা দমন হয়ে যাবে। এতে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তাই আজই ঢ্যাঁড়সের বীজ বপন করে দিন। এরপরে আছে লাল শাক। বন্ধুরা, লাল শাক বারো মাসই চাষ করা যায়। april মাসে খুব সহজেই লাল শাক চাষ করা সম্ভব। ইতিমধ্যে অনেকেই চাষ শুরু করেছেন, আপনিও শুরু করে দিন। এরপর আছে ওল। পুরো april মাস জুড়ে ওলের বীজ বপন করে দিতে পারবেন। april মাস হলো ওল চাষের জন্য সেরা সময়, এজন্য এখনই চাষ শুরু করে দিন। দ্রুত বীজ বপন করলেই সবচেয়ে ভালো ফলন পাবেন।
এরপরে আছে কলমি শাক। আপনারা এই সময় কলমি শাকের বীজ বপন করতে পারেন। খুব সহজেই কলমি শাক চাষ করা যায়। এই সম্পর্কে রিসেন্ট ভিডিও আপলোড হবে, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজই বাজার থেকে কলমি শাকের বীজ সংগ্রহ করে বপন করে দিন, এতে ভালো ফলন পাবেন। এরপর আছে পটল। আপনারা এই সময় পটলের চারা রোপণ করতে পারেন। চৈত্র মাস বা april মাস হলো পটল চাষের জন্য সেরা সময়। এই সময় পটলের চারা রোপণ করলে ভালো ফলন পাবেন। পটল চাষের বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও রয়েছে, যা শীঘ্রই আপলোড করা হবে। এছাড়াও এই মাসে আরও অন্যান্য সবজি চাষ করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.